আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটার পিসিটা হচ্ছে ব্র্যান্ড পিসি, এইচপির Core two duo. পিসিতে আছে ফোর জিবি র্যাম, আড়াইশো G B hard drive, Core two duo processor, আর Monitor হচ্ছে ফিলিপসের ষোলো ইঞ্চি। সাথে পাবেন কিবোর্ড, মাউস, কেবল। সাথে আপনারা কোনো কিছু কিনা লাগবে না। এই ফুল সেট কম্পিউটারটি পাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা মাত্র। সাথে পাবেন সাত দিনের ওয়ারেন্টি এবং এক বছরের ফ্রি সেবা। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পিসি, এটা Monitor, কিবোর্ড, মাউস সম্পূর্ণ সাথে পাওয়া যাবে। এই পিসি দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, অফিস, এক্সেল, ওয়ার্ড, ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালানো যাবে এবং ফটোশপের কাজ করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ পুরাতন ল্যাপটপ, পুরাতন সিপিইউ, কম্পিউটারের power supply, hard drive, RAM, motherboard, processor, বিভিন্ন সাইজের Monitor পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।